আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, একদম নতুন চলে আসছে আপনার হচ্ছে MASHAAL ক্যাটালগের কয়েকটা চমৎকার থ্রি পিস কালেকশন। যারা কটনের মধ্যে কাজ করা থ্রি পিস চাচ্ছিলেন, যেটা MASHAAL ক্যাটালগের থ্রি পিস থাকবে, অনেকগুলো কালেকশন কিন্তু অলরেডি আছে। আমাদের রেগুলার ভিডিও পাবেন ইনশাল্লাহ। অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে আপনি আপনার সুবিধা মতো সময় পরবর্তী দেখে দেখে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পাবেন। আমরা প্রথমে এটা দেখাবো, খুব সুন্দর ড্রেস। আর অবশ্যই কিন্তু ভিডিওতে একটা করে লাইক না দিয়ে কেউ যাবেন না। সবাই আমাদের ভিডিওগুলোতে, এই কাপড় বিডির ভিডিওগুলোতে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবেন। আপনারা কে কোথা থেকে দেখেন ভিডিওগুলো একটু কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা বুঝবো যে আমাদের ভিডিওগুলো কারা কারা কোথা থেকে দেখেন। খুব সুন্দর একটা ডিজাইন এবং খুব সুন্দর একটা কালার প্রিন্ট ভিউয়ার্স, এগুলো একদম লেটেস্ট ঈদের জন্য চলে আসছে ঈদ কালেকশন হিসাবে। খুব সুন্দর প্রিন্টগুলো দেখেন, কালার কম্বিনেশন এত সুন্দর। আর এগুলো হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, এইটটি ইঞ্চি প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ থেকে ফর্টি সেভেন। নিচে খুব সুন্দর করে এই যে আপনার হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, একদম সুতা নিখুঁত কাজ করা। দেখেন কি সুন্দর করে নিচে দিয়ে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। আর প্রিন্টটা দেখেন, এগুলো হচ্ছে ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। দামানটা দেখেন, নেক থেকে শুরু করে দামান পোর্শন, দামানটা এসে একটু কালারটা চেঞ্জ, এটা ডুয়েল শেডের কালারের মধ্যে আসে। এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। একটু ব্যাক পার্ট দেখাবো, একটা একটু ব্যাক পার্ট দেখাই, বাকিগুলো আমি জাস্ট কালার প্রিন্ট দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, ওয়াও, ব্যাকটা কিন্তু আরো বেশি সুন্দর। এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু হাতার কাপড় ভিউয়ার্স আলাদা দেওয়া আছে, আপনারা চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এত পরিমাণ কাপড় দেওয়া আছে, সাথে ওড়না পাবেন এবং হচ্ছে একটা প্যান্টের কাপড় পাবেন, দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর একটা একদম সফট কটনের মধ্যে প্যান্ট পাচ্ছেন, প্যান্টের কাপড় জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এগুলো নিজের জন্য, গিফটের জন্য, আর এগুলো সব সিজনে পরার উপযোগী, অনেক বেশি কমফোর্টেবল ভিউয়ার্স। ওড়নাটা দেখেন, ওয়াও, একদমই চোখে লাগার মতো, কি চমৎকার প্রিন্ট। আর কাপড়গুলো হাতে না বলে বুঝবেন না, একদম প্রিমিয়াম কাপড় হবে। এই যে খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, এই যে খুব সুন্দর করে ওড়নার দুই পাশে কিন্তু এভাবে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এগুলো আমরা প্রাইস দিব অনলি অনলি কত প্রাইসটা আমি বলে দিব পরবর্তী কালেকশন দেখানোর সময়। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আমরা বাছাই করা করা কালেকশনগুলো নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমি শোরুমের অ্যাড্রেসটা ভিডিও শেষে দেখিয়ে দিব। হ্যাঁ, সবাই ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন খুব সুন্দর আর একটা কালার, একই ড্রেস ছিল, just colour change, same design, এত সুন্দর। আর নিচের দিকে খুব সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে ভিউয়ার্স, এক্সক্লুসিভ একটা কালেকশন। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট থাকবে, আর হাতার কাপড় থাকবে আলাদাই, সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন সুন্দর। যারা আমাদের চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আপনার ভিউয়ার্স প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সুইস কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওন্নাটা সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চওড়া ওন্না, জামার সাথে ম্যাচিং ওন্না পাচ্ছেন। আর দুই পাশে কিন্তু বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এগুলো আমরা মার্শালের এই ড্রেসগুলো দিব আপনাদেরকে মাত্র মাত্র কত, এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করবেন না, ফিক্সড প্রাইসে পাচ্ছেন এক হাজার পাঁচশো পঞ্চাশ। এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখেন আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর এবং বাছাই করা করা প্রিমিয়াম কোয়ালিটি গুলো পাবেন ভিউয়ার্স। এটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর। এটা ফুল জামাতে কিন্তু এমব্রয়ডারি করা আছে, যে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, খুব প্রিটি একটা collection viewers. All over fully full জামাতে কিন্তু সুন্দর করে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করে কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন। ব্যাক পোর্শনটা একটু দেখাবো। এটা এটা হচ্ছে ফ্রন্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই যে ব্যাক পার্টে কিন্তু সুন্দর সেম প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। নিচের দিকে স্লিভসে প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা কিন্তু স্লিভসের কাপড়টা আলাদা দেওয়া আছে। এগুলো সব প্রিমিয়াম কালেকশন, মার্শালের কালেকশন, পাকিস্তানি যে ইন্সপায়ার্ড মার্শাল ক্যাটালগ গুলো আছে সেই ক্যাটালগের কালেকশন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো ইনার লাগবে না। এটা হচ্ছে ওন্নাটা, খুব সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, কি সুন্দর দেখেন কটনের ওন্না পাচ্ছেন ভিউয়ার্স, এত সুন্দর। দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্কটা তো অসম্ভব সুন্দর, বোরিং কাটওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার পাঁচশো পঞ্চাশ। পরবর্তী কালেকশন আমরা যাবো, প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালেকশন, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন কি সুন্দর, এই যে বডিতে খুব সুন্দর করে প্যানেল আকারে এমব্রয়ডারি করা আছে, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, ফুললি ফুল, একদম নেক থেকে দামান পর্যন্ত কিন্তু এমব্রয়ডারি করা আছে। এই যে নিচের দিকে প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা একটু দেখাবো আমরা, প্রত্যেকটাই আমি ব্যাক পার্ট দেখাচ্ছি। এই যে হাতার কাপড়টা কিন্তু ওই পাশেরটা, হাতার কাপড়টা প্রত্যেকটার মধ্যে আলাদা দেওয়া থাকবে, বাকি পার্ট দেখাই দেবো। এগুলো হিউজ কাপড় দেওয়া আছে, বডির কাপড় প্রায় এইটটি ইঞ্চি প্লাস দেওয়া আছে, লম্বা আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ পর্যন্ত লম্বা হবে। এটা হচ্ছে আপনার প্যান্টটা, খুব সুন্দর একটা পিওর সুইস কটনের মধ্যে পাচ্ছেন মার্শালের। এটা হচ্ছে ওন্নাটা, ওন্না পাচ্ছেন ম্যাচিং, খুব সুন্দর ওন্না, বড় ওন্না, চওড়া ওন্না, দুই পাশে কিন্তু এই যে কাটওয়ার্কটা করা আছে, এমব্রয়ডারি করা আছে, দুই পাশে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার পাঁচশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাবো, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এবার আমরা এটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার একদম সিমিলার থাকছে, খুব সুন্দর, একদমই লেটেস্ট কালেকশন ভিউয়ার্স। পছন্দ হলে দেরি করা যাবে না, প্রাইস থাকছে একদমই রিজনেবল, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে মার্শালের মার্শালের কালেকশন পাচ্ছেন। খুব সুন্দর একটা কালেকশন, একদম নিউ কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও কালেকশন। মার্শালের কালেকশন গুলা নিয়ে নিতে পারেন নিজের জন্য, গিফটের জন্য, ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, একদম কমফোর্টেবল কালেকশন। আপনার হচ্ছে যেহেতু গরমে পড়ছে ঈদটা, এই কালেকশন গুলো কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আর এটা কিন্তু নিচে কাটওয়ার্ক করা আছে, বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি, ওয়াও, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ করা আছে, একদম প্রিমিয়াম গুলা পাবেন। ব্যাক পার্ট দেখেন একটু, একটা ব্যাক পার্ট দেখিয়ে দিব, কেউ মিস করবেন না, সবাই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন অবশ্যই। সবাই আমি বলবো একটাই, কাপড় বিডির ভিডিওগুলোতে লাইক শেয়ার কমেন্টস না করে কেউ যাবেন না। খুব সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে, একটু সাথেই থাকেন। এটা হচ্ছে প্যান্ট, ম্যাচিং একটা প্যান্টের কাপড় পাচ্ছেন, জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওড়না, যেমন বড় তেমন চওড়া ভিউয়ার্স। দুই পাশে কাটওয়ার্ক, এই যে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, এত সুন্দর। এগুলা ভিডিও থেকে ইনশাআল্লাহ সামনাসামনি ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। চলেন পরবর্তী কালেকশন যাবো আমরা। এটার মধ্যে আরেকটা কালার সিমিলার, এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে এটা। পছন্দ হলে দেরি করা যাবে না, দ্রুত নিতে হবে। প্রাইসটা ফিক্স থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। ঝটপট ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর দেখেন এটা, এটার কালারটা দেখেন, কালারটা যেমন সুন্দর, খুব স্নিগ্ধ একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর। ভিডিও থেকে ইনশাআল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে, এত সুন্দর কালেকশন। নিচের বোরিং কাটওয়ার্কটা দেখেন অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ব্যাকপার্টটা এই যে এরকম চমৎকার প্রিন্ট করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। যারা একটু হেলদি আছেন তারা এই কটন ড্রেসগুলো নেবেন, কারণ আপনি এগুলো পরেও কমফোর্টেবল, আর হিউজ কাপড় দেওয়া আছে, আপনি আপনার সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন ওড়নার দুই পাশের কাটওয়ার্কটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে অনলি এক হাজার পাঁচশো পঞ্চাশ। যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।